আসসালামু আলাইকুম ক্লাস ফাইভের বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয়ের খ এর পাঁচ নম্বর অঙ্কের সমাধান করানো হবে। দেখো বন্ধুরা, এখানে পাঁচ নম্বরে এক নম্বর বলছে ছয়ের সাত ভাগ দুই, এটা ভগ্নাংশের হচ্ছে ভাগ। তো ভাগ করার নিয়ম হচ্ছে যে এই যে দুই, এর নিচে কিছু নয় মানে একটা এক আছে, তাহলে আমরা সেটা দিয়ে নিব। যে কোনো সংখ্যার নিচে কিছু নয় মানে একটা এক আছে, তাহলে ভাগ হচ্ছে উপরে দুই তার নিচে, কোনো সংখ্যার নিচে কিছু নয় মানে এক আছে, তাহলে দিয়ে নিলাম। এবার পরের লাইনে কি করব, এই ভাগটাকে গুণ করে দিব। তাহলে এই পাশেরটা আমরা ঠিকই লিখব এবং ভাগের ডান পাশেরটাকে আমরা গুণ করে দিয়ে ডান পাশেরটাকে, ভাগের যেটা ডান পাশে থাকবে সেটাকে উল্টে দিব। তার মানে নিচে রয়েছে এক, যাবে উপরে, এবং দুই নিচের উপরে রয়েছে আসবে নিচে। তাহলে দুইকে আমরা নিচে দিব আর এককে আমরা উপরে দিব। তাহলে কি করলাম, আমরা ভাগটাকে গুণ করলাম, করার পর ভাগের ডান পাশে যে সংখ্যাটা রয়েছে ভগ্নাংশের সেটাকে উল্টায় দিলাম। এবার আমরা কাটাকাটি করব। তো দুই দ্বারা কিন্তু এখানে ছয়কেও ভাগ যায়, দুইকেও ভাগ যায়। দুই দ্বারা দুইকে ভাগ করলে হয় এক, দুই দ্বারা ছয়কে ভাগ করলে হয় তিন দুগুণে ছয়। এবার কিন্তু আর কাটাকাটি যায় না। তাহলে আমরা কি করব, উপরে কি কি আছে, উপরে আছে তিন গুণন এক, উপরে তিন আর এ এক, আর নিচে সাত গুণন এক। তাহলে যদি আমরা গুণ করে দেই, তাহলে উপরে তিন আর একে গুণ করে দিলে তিন একে হয় তিন, নিচে সাত আর এক গুণ করে দিলে সাত একে হয় সাত। তো বন্ধুরা, উপরে ছোট থাকার কারণে আমাদের আর ভাগ করার প্রয়োজন হচ্ছে না। তোমরা যদি এখনও চার, তিন, দুই এবং এক নম্বর অঙ্ক না দেখো তাহলে অবশ্যই দেখে আসতে পারো, আমার ভিডিও তৈরি করা আছে। তো বন্ধুরা, আমরা ভাগ করার সময় কি করলাম, আমরা যদি কোনো একটা সংখ্যা থাকে পূর্ণ সংখ্যা, তার নিচে কিছু নাই মানে একটা এক আছে, দিয়ে নিলাম। দেওয়ার পর কি করলাম, ভাগটাকে গুণ করে দিলাম। দেওয়ার পর ভাগের ডান পাশের সংখ্যাটাকে উল্টায় দিলাম। দেওয়ার পর আমরা কাটাকাটি করলাম, করার পর উত্তরটা আমরা বের করলাম। তো আমরা দুই নম্বর অঙ্কটা যদি দেখি, এখানে দেখো একটা পূর্ণ সংখ্যা রয়েছে, তাহলে এর নিচে কিছু নাই মানে একটা এক আছে। তাহলে আমরা আবার লিখছি তিনের পাঁচ ভাগ এর নিচে কিছু নেই মানে একটা এক আছে। তাহলে বন্ধুরা এবার উল্টায় দেব গুণ করে, তাহলে তিন পাঁচ, তাহলে এই যে ভাগ আছে এটাকে গুণ করে দিলাম, দেওয়ার পর একটাকে উপরে দিলাম আর তিনটাকে নিচে নিয়ে আসলাম, তাহলে ভাগের ডান পাশেরটা উল্টায় যায়। তাহলে উভয়কে তিন দ্বারা আমরা কাটতে পারছি, এটা নিচের এটা উপরের, তাহলে নিচে উপরে হলে কিন্তু কাটাকাটি করা যায়, এই যে পাশে পাশে হলে কাটাকাটি করা যাবে না, এরকম পাশে পাশে হলে যাবে না, পাশে পাশে হলে গুণ হবে। তাহলে তিন এককে তিন, এখানেও তিন এককে তিন, তাহলে উপরে কি থাকলো, এক গুণন এক, আর নিচে কি থাকলো পাঁচ গুণন এক। তাহলে উপরে এক গুণন এক গুণ করলে হয় এক, পাঁচ গুণন এক গুণ করলে হয় পাঁচ। তাহলে দেখো উপরে ছোট থাকার কারণে আমাদের আর ভাগ করার প্রয়োজন নেই। বন্ধুরা আমরা যদি তিন নম্বর অঙ্কটি দেখি, এখানেও একটা পূর্ণ সংখ্যা রয়েছে, তাই পূর্ণ সংখ্যার নিচে কিছু নাই মানে একটা এক আছে, আমরা ধরে নিব। তাহলে আমরা একটা এক দিয়ে নিলাম। এবার গুণের ভাগের জায়গাটা গুণ করে দিব, ভাগের পরের লাইনে গুণ। এখন এই একটা যাবে উপরে, এই চারটা আসবে নিচে। এখন বন্ধুরা দেখো আমরা কোনো কাটাকাটি করতে পারছি না, কেননা এই আটটা যদি উপরে কোথাও থাকতো তাহলে চার দ্বারা আমরা কাটতে পারতাম, যেহেতু এটা পাশাপাশি রয়েছে আর কাটাকাটি করা সম্ভব না। তাহলে এখন কি করব, এখন আমরা উপরে কি কি আছে, পাঁচ আছে উপরে আর এক আছে, গুণ করে দিলাম। নিচে আট আছে আর চার আছে, গুণ করে দিলাম, আট গুণন চার। এবার আমরা পাঁচ দিয়ে একক গুণ করলে পাঁচ এককে হয় পাঁচ, আট দিয়ে চারকে গুণ করলে চার আসতে বত্রিশ। যেহেতু উপরে ছোট সংখ্যা সেহেতু ভাগ করার আর প্রয়োজন নেই। এবার আমরা যদি চার নম্বর অঙ্কটি দেখি, এখানেও ঠিক একই একটা পূর্ণ সংখ্যা রয়েছে। তো পূর্ণ সংখ্যার নিচে কিছু নাই মানে আমরা জানি একটা এক আছে, তাহলে আমরা এক দিয়ে নিব। দেওয়ার পর এবার কি করলাম, আমরা এই প্রথম সংখ্যাটা লিখে নিলাম, নেওয়ার পর ভাগের জায়গায় গুণ দিলাম, দিয়ে ভাগের ডান পাশেরটাকে উল্টায় দেব, উপরে যাবে এক, নিচে আসবে ছয়। দেখো এই নয় উপরের আর ছয় নিচের, এই দুটাকে আমরা কাটতে পারবো তিন দ্বারা। তাহলে ছয়কে তিন দ্বারা কাটলে তিন দুগুণে ছয়, নয়কে তিন দ্বারা কাটলে তিন তিরিককে নয়। বন্ধুরা অবশ্যই মনে রাখতে হবে যে আমরা কাটাকাটি যখন করব তখন একই সংখ্যা দ্বারা উপরে নিচে কাটাকাটি করব। তো নিচে আর উপরে কিন্তু আমি তিন দ্বারা কাটাকাটি করলাম, নয়কেও তিন দ্বারা, ছয়কেও তিন দ্বারা। এবার আমাদের কি কি থাকলো, আমাদের আর কাটাকাটি করা যাচ্ছে না, উপরে তিন থাকলো আর এক থাকলো, তিন গুণন এক, নিচে আট থাকলো আর দুই থাকলো, আট গুণন দুই। তাহলে আমরা এখন ভাগ করে দিই, তিন এক গুণ করে দিই, তিন এককে উপরে তিন, নিচে আট দুগুণ হবে ষোলো। বন্ধুরা যেহেতু নিচে ছোট উপরে নিচে বড় উপরে ছোট, সুতরাং এটাই হবে আমাদের উত্তর। আশা করি তোমরা এক থেকে চার পর্যন্ত অঙ্কগুলো বুঝতে পেরেছ। চলো আমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখি। বন্ধুরা এখানে পাঁচ নম্বর অঙ্কটিতে দেখো কোনো পূর্ণ সংখ্যা নেই, দুটাই ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা ডাইরেক্টলি এই গুণটাকে ভাগটাকে গুণ করে দেব। তাহলে নিচের লাইনে লিখলাম তিনের পাঁচ, এটা ঠিকই থাকলো, গুণ চিহ্ন দিলাম, এই গুণের ভাগের ডান পাশেরটা উল্টায় যাবে, উপরে যাবে সাত, নিচে আসবে দুই। তো বন্ধুরা দেখো এখন আমরা কিন্তু কাটাকাটি করতে পারছি না। আমাদের কাটাকাটি করার নিয়ম অবশ্যই নিচের একটা সংখ্যা হতে হবে, উপরে একটা সংখ্যা হতে হবে। তো পাঁচ দ্বারা উপরের দুইটাকে কোনোটাকে কাটতে পারছি না, দুই দ্বারাও উপরে কোনোটাকে কাটতে পারছি না, তিন দ্বারা নিচের কোনোটাকে কাটতে পারছি না, সাত দ্বারাও নিচের কোনোটাকে কাটতে পারছি না। একবার আমরা কি করব, উপরে উপরে গুণ করে দিব, তিন গুণন সাত, উপরের এই দুটা গুণ করে দিলাম উপরে, আর নিচের দুইটা গুণ করে দিলাম নিচে, পাঁচ গুণন দুই। তাহলে এবার তিন গুণন সাত, তিন সাতটা হবে একুশ, পাঁচ গুণন দুই, পাঁচ দুগুণ হবে দশ। যেহেতু উপরে বড় সেহেতু আমরা ভাগ করে দিব, একুশ দ্বারা ভাগ করে আমরা দশ দুগুণ বিশ হচ্ছে, আসলো আমাদের এক, এ একটা যাবে উপরে আর দশটা আসবে নিচে। তাহলে আমাদের উত্তর দাঁড়াবে দুই পূর্ণ একে দশ, এটা হবে আমাদের উত্তর। যদি আমরা এখানে ছয় নম্বর অঙ্কটি দেখি, এখানেও কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে আমরা আগে এটা লিখে নেব, নেওয়ার পর ভাগটাকে গুণ করে দেব, দেওয়ার পর এই ডান পাশেরটা উল্টায় যাবে, তাহলে উপরে যাবে চার আর নিচে আসবে নয়। দেখো বন্ধুরা এখন কিন্তু আর কাটাকাটি করা যাচ্ছে না, এভাবে যদি থাকতো তাহলে আমরা কাটাকাটি করতে পারতাম, উপরে দুই নিচে চার, উভয়কেই দুই দ্বারা কাটতে পারতাম, এখানে নয় নয় দ্বারা কাটতে পারতাম, কিন্তু উল্টানোর ফলে এগুলো পাশাপাশি চলে আসছে, সুতরাং আর কাটাকাটি করা যাবে না। তাহলে উপরে কি কি রয়েছে, দুই গুণন চার, আর নিচে কি কি রয়েছে নয় গুণন নয়। তাহলে চার দুগুণ হয়ে যাবে আট আর নং নং হয়ে যাবে একাশি। যেহেতু উপরে ছোট নিচে বড়, সুতরাং এটাই হবে আমাদের উত্তর। আমরা যদি সাত নম্বর অঙ্কটি দেখি, এখানে কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে আমরা ডাইরেক্টলি লিখে নেব দুইয়ের তিন, এই ভাগটা আছে এটাকে গুণ করে দেব, দিয়ে নিচে ছয় আছে উপরে যাবে ছয়, আর উপরে পাঁচ আছে নিচে আসবে পাঁচ। আসার ফলে কি হলো, এই যে দেখো তিন দ্বারা কিন্তু ছয়কে এবং তিনকে কাটা যায়, তাহলে তিন দ্বারা তিনকে কাটলে হয় এক, তিন দ্বারা ছয়কে কাটলে হয় তিন দুগুণে ছয়। এবার দেখো আর কাটাকাটি করা যাচ্ছে না, আমরা কি করব, উপরে কি কি আছে দুই আর দুই, তাহলে দুই গুণন দুই, নিচে কি কি আছে এক গুণন পাঁচ, তাহলে এক গুণন পাঁচ দিয়ে নিলাম। তাহলে এখন আমরা গুণটা করে দিই, দুই দিয়ে দুয়ে গুণ করলে দুই দুগুণ হবে চার, আর নিচে পাঁচ দিয়ে একক গুণ করলে পাঁচ এককে হবে পাঁচ, এটাই হবে আমাদের উত্তর। বন্ধুরা আমরা আট নম্বর অঙ্কটি যদি দেখি, এখানেও কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে আমরা ডাইরেক্টলি লিখে নেব দুইয়ের পাঁচ, আর ভাগকে গুণ করে দেব, দেওয়ার পর ভাগের ডান পাশেরটা আমরা উল্টায় দেব, উপরে যাবে নয় নিচে আসবে আট। বন্ধুরা দেখো এবার দুই দ্বারা আটকে কিন্তু কাটা যায়, দুই এককে দুই, চার দুগুণে হয়ে যাবে আট, আর কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে উপরে কি কি থাকলো, উপরে থাকলো এক গুণন নয়, আর নিচে কি কি থাকলো, নিচে থাকলো হচ্ছে পাঁচ গুণন চার। তাহলে উপরে নয় একে হবে নয় আর নিচে চার পাঁচা হবে কুড়ি। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। এখানে উপরে ছোট বিধায় আমরা আর ভাগ করে দিলাম না, এখানে উপরে বড় ছিল বিধায় আমরা ভাগ করে দিয়েছি। তো বন্ধুরা, আমি এক থেকে আট পর্যন্ত পাঁচের অঙ্কগুলো দেখালাম, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছ। পরবর্তী আট থেকে ষোলো পর্যন্ত আমরা অঙ্কগুলো করব পাঁচের। তো সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।